আসসালামু আলাইকুম। পাকস্থলী, the stomach is the one of the most important part of our GI tract. অর্থাৎ পাকস্থলী হচ্ছে আমাদের গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্রাক্ট, আমাদের পরিপাকতন্ত্রের একটি অনেক গুরুত্বপূর্ণ অর্গান। তো আজকে আমরা সেই পাকস্থলীকে নিয়েই কথা বলবো। তো চলো শুরু করা যাক। আমরা জানি আমাদের জিআই ট্রাক্ট অর্থাৎ পরিপাকতন্ত্রের শুরু হয় মুখগহ্বর থেকে, তারপর সেটি যায় আমাদের খাদ্যনালীতে, তারপর সেটি পাকস্থলীতে যায়। পাকস্থলীতে যাওয়ার পর সেটি ডাইজেস্ট হওয়ার পরে আরও ডাইজেশনের জন্য ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র এরকম অনেক পথ অতিক্রম করে সেটি মলদ্বার দিয়ে বাইরে বের হয়ে যায়। তো আজকে আমাদের পড়ার টপিক হচ্ছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা, সেটা হচ্ছে স্টমাক বা পাকস্থলী। তো দেখো, পাকস্থলী শুরু হয়েছে এই অন্ননালীর পর থেকে। এটি হচ্ছে অন্ননালী, যেটি মুখগহ্বর থেকে খাবার নিয়ে চলে আসে এই পাকস্থলীর ভিতরে, এবং পাকস্থলী শেষ হয়েছে ক্ষুদ্রান্তের মাধ্যমে। পাকস্থলী থেকে খাবার পরিপাক হওয়ার পর সেই খাবারটি এখন প্রবেশ করবে ক্ষুদ্রান্তে। তো আমরা জানি যে ক্ষুদ্রান্তের তিনটা অংশ থাকে, ডিওডেনাম, জেজুনাম এবং ইলিয়াম। তো প্রথম পার্টটা হচ্ছে ডিওডেনাম। সো অবভিয়াসলি পাকস্থলীর শেষ অংশের সাথে যুক্ত থাকবে সেই ডিওডেনাম। এখন চলো জেনে নেওয়া যাক যে পাকস্থলীর পার্ট কয়টি। এই যে অন্ননালী এবং পাকস্থলীর টোটাল দেহটা যে অংশে যুক্ত থাকে এই অংশকে বলা হয় কার্ডিয়া। দেন এই কার্ডিয়া থেকে যদি আমরা একটা হরাইজন্টাল লাইন টানি, যদি আমরা এই ভূমির সাথে আনুভূমিক একটি সমান্তরাল লাইন টানি, তাহলে এর উপরের অংশকে আমরা বলবো ফান্ডাস। ফান্ডাস মানে কি? ফান্ডাস মানে হচ্ছে গম্বুজ। দেখো এই জায়গাটা দেখতে অনেকটা গম্বুজের মতো, সো এটাকে আমরা বলি পাকস্থলীর ফান্ডাস। এবার নিচে আসো, নিচে দেখো এই যে ডিওডেনাম, ক্ষুদ্রান্তের যে ডিওডেনাম পাকস্থলীর সঙ্গে যেখানে যুক্ত আছে এই জায়গাটাকে আমরা বলবো পাইলোরাস। আর এই পাইলোরাসের অংশ হচ্ছে দুইটা, একটিকে বলা হয় পাইলোরিক অ্যান্ট্রাম এবং অন্যটিকে বলা হয় পাইলোরিক ক্যানেল। তো পাইলোরিক ক্যানেল হচ্ছে এই যে পাকস্থলীর ফান্ডাসের এই অংশ থেকে শুরু করে পাইলোরাসের আগ পর্যন্ত এই জায়গাটা হচ্ছে পাকস্থলীর মূল দেহ। এখন এই দেহ থেকে ডিওডেনাম, এটা হচ্ছে ডিওডেনামের শুরু আর এটা হচ্ছে দেহের শেষ। তাহলে এই দেহ শেষ আর ডিওডেনামের শুরু, এই মাঝখানের জায়গাটাই হচ্ছে আমাদের পাইলোরিক ক্যানেল, মানে একটা সরু পথ। আর পাইলোরিক অ্যান্ট্রাম হচ্ছে এর ভিতরের একটা প্রক্সিমাল পার্ট।
এখন আসো, এই যে কার্ডিয়া আর এই হচ্ছে আমাদের পাইলোরাস, এই দুইটা জায়গায় দেখো একটা হচ্ছে পাকস্থলীর এন্ট্রান্স এবং অন্যটি হচ্ছে পাকস্থলীর এক্সিট। সো এই দুইটা জায়গা কিন্তু দুইটা দরজা। সো এই দুইটা দরজা কিন্তু আমাদের ক্লোজ অর্থাৎ বন্ধ থাকতে হবে। কেন? দেখো, যদি কার্ডিয়াক এখানে যদি দরজাটা বন্ধ না থাকে, এখানে দরজাটার নাম হচ্ছে কার্ডিয়াক স্ফিংটার, যেটি বন্ধ থাকে কখন? যখন খাবার ভিতরে প্রবেশ করে, তারপর এই দরজাটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়, যেন এই প্রবেশ করা খাবারটি আবার এই মুখ দিয়ে বের হতে না পারে। এখন যদি কোনো রকম ভাবে এই মুখটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু পাকস্থলীর ভিতরের যে অংশগুলা, অর্থাৎ এর ভিতরে যে খাবার দাবারগুলো থাকবে, সেগুলো কিন্তু এই পথ দিয়ে আবার এই খাদ্যনালীতে বা অন্ননালীতে উঠে আসবে। তখন ঝামেলা কি হবে? ঝামেলা হচ্ছে আমরা জানি যে পাকস্থলীর ভিতরে থাকে হচ্ছে HCl নামক একটা স্ট্রং অ্যাসিড, যার পিএইচ হচ্ছে 1.5 to 2। Can you imagine এটা কত স্ট্রং পিএইচ? তো এই স্ট্রং পিএইচ এর একটা জিনিস যদি এই অন্ননালীতে যায় তাহলে সে কি বাঁচবে? কারণ পাকস্থলীর প্রাচীরে এই HCl কে প্রোটেক্ট দেওয়ার জন্য মিউকাস থাকে, কিন্তু অন্ননালীর প্রাচীরে তো আর মিউকাস নাই, সো সেটা কিন্তু অবভিয়াসলি ড্যামেজ হয়ে যাবে। এখন যদি দেখো এই যে পাইলোরিক স্ফিংটার, এখানে থাকে হচ্ছে পাইলোরিক স্ফিংটার, যদি এইটা না থাকতো তাহলে কি হতো? যে খাবার এইখানে আসতো সে খাবার সরাসরি ডিওডেনামের ভিতরে চলে যেত, অর্থাৎ কোন রকম ভাবে পাকস্থলীর ভিতরে খাবারকে আমরা ধরে রাখতে পারতাম না। সো যখন খাবার হজম হয়ে যায়, পাকস্থলীর ভিতরের কাজ যখন শেষ হয়ে যায়, তখন পাকস্থলীর কন্ট্রাকশনের ফলে খাবারগুলা একটা মন্ড বা একটা পেস্টের মতো হয়ে যায়। অর্থাৎ যে সলিড ফুড আমরা খাই, ভাত, মাংস, গোশ, তো এইগুলো দেখা যায় কি একটা পেস্টের মতো আকৃতি যখন হয়ে যায়, তখন সেগুলো এই পাইলোরিক স্ফিংটার দিয়ে স্কুইজ করে, অর্থাৎ সরে সরে চলে যায় অল্প অল্প করে এই ডিওডেনামে, বেশি পরিমাণ খাবার সে যাইতে দেয় না। এখন এই যে দেহ দেখো দুইটা বাঁক আছে, একটা হচ্ছে বড় বাঁক এবং অন্যটি হচ্ছে ছোট বাঁক, অর্থাৎ এটি হচ্ছে কনভেক্স এবং এটি হচ্ছে কনকেভ একটা সারফেস। তো এই ছোট বাঁক যেটা, এইটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ তুমি খেয়াল করো যে এই অংশটা কিন্তু অলমোস্ট ভার্টিক্যাল, মানে অলমোস্ট এই অংশটা 90 ডিগ্রি বরাবর নেমে গেছে। এখন পাকস্থলীর ভেতরে আমরা যে খাবারগুলো খাইবো সেগুলো সলিড হোক, লিকুইড হোক বা যাই হোক না কেন, সেগুলো কি এত দূর দিয়ে প্রথমে আসবে, নাকি সে সরাসরি এই পথ দিয়েই নামবে? হ্যাঁ, নিশ্চয়ই সে এই পথ দিয়েই নামবে, কারণ সবাই কিন্তু কম পথে যাইতে ভালোবাসে। সো এই পথ দিয়ে দেখা যায় বেশি বেশি পরিমাণ খাবারগুলো নিচের দিকে নামে, বা লিকুইড ফুড হোক, সলিড ফুড হোক। সো পাকস্থলীর এই অংশগুলোতেই কিন্তু রোগ ব্যাধিগুলো বেশি বেশি হয়, বিশেষ করে যে আলসার বলো, এই রোগগুলো দেখা যায় এই অংশে একটু বেশি বেশি হয়। যারা বিশেষ করে অ্যালকোহল খায় তাদের কিন্তু এই অংশগুলো বেশি বার্ন হয়। এখন পাকস্থলীর ভেতরে আমাদের দুইটি কোষ আছে, একটিকে বলা হয় প্যারাইটাল সেল প্যারাইটাল সেল, এই প্যারাইটাল সেল থেকে দুইটি জিনিস নিঃসরিত হয়। একটিকে আমরা বলি HCl অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং অন্যটিকে আমরা বলি IF অর্থাৎ ইন্ট্রিনসিক ফ্যাক্টর। তো এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের ইম্পর্টেন্সটা কি? এটি হচ্ছে একটা স্ট্রং পিএইচ, যেটা পাকস্থলীর ভিতরে মাত্র 1.5 থেকে 2 এই রেঞ্জে মেনটেন করে, যার ফলে পাকস্থলীর ভিতরে যতই জীবাণু আসুক না কেন, খাবারের সাথে কতই জীবাণু যায়, এগুলোকে কিন্তু সে ডিস্ট্রয় করে দেয়। আবার এই HCl এর একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে পেপসিনোজেন হচ্ছে একটা প্রোটিওলাইটিক এনজাইম, অর্থাৎ একটি আমিষ পরিপাককারী এনজাইম হচ্ছে পেপসিনোজেন। যখন কোনো এনজাইমের নামের শেষে জেন থাকবে তখন বুঝবা যে ওইটা হচ্ছে ইনঅ্যাক্টিভ এনজাইম। সো ওই ইনঅ্যাক্টিভ এনজাইমটাকে অ্যাক্টিভ করার কাজ হচ্ছে এই HCl এর, অর্থাৎ পেপসিনোজেন থেকে পেপসিন তৈরি করার কাজটা হচ্ছে HCl এর। যদি পেপসিনোজেন থেকে পেপসিন না হয় তাহলে কিন্তু প্রোটিন বা আমিষ পরিপাক সম্পন্ন হবে না। So HCl is very vital. তাছাড়া তার আরো একটি কাজ আছে, সেটি হচ্ছে আমরা জানি যে একটি রক্তকণিকা তৈরি করতে গেলে, একটি লোহিত কণিকা তৈরি করতে গেলে লাগে হচ্ছে আয়রন, অর্থাৎ Fe2+। কিন্তু তুমি কি জানো যে আমরা কি Fe2+ খাই? না, আমরা যে আয়রনটি খাই সেটি হচ্ছে Fe3+। এই ফর্মে আমরা একটা আয়রনকে খাই। তো এই Fe3+ কে Fe2+ যদি না করা যায় তাহলে কি সেটি আমাদের রক্ত তৈরি করতে পারবে? পারবে না। সো অবভিয়াসলি আমাদের এটাকে কিন্তু এটাতে কনভার্ট করতে হবে, যে কাজটি করে HCl। আরেকটা হচ্ছে IF বা ইন্ট্রিনসিক ফ্যাক্টর, যেটি ভিটামিন B12 absorption করতে হেল্প করে, যার অভাবে নর্মালি আমাদের অ্যানিমিয়া ডেভেলপ করে, যাকে আমরা বলি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। তো পাকস্থলী সম্পর্কে আজকে এই পর্যন্তই। Thank you very much.